নমস্কার, আমি কৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ বাদে কাল আমরা যাচ্ছি camping. ক্যাম্পিংয়ে আমরা ইন টোটাল যাচ্ছি সাতটা ফ্যামিলি, আর প্রত্যেকের ভাগে পড়েছে শপিংয়ের কিছু না কিছু দায়িত্ব। এখন আমরা যাচ্ছি কস্টকো আমাদের ভাগের শপিংটা করতে। এখানে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা কী শপিংয়ে এসেছি। সব বন্ধুরা মিলে ওকে এই দায়িত্বটাই দিল। এখানে কত যে ব্র্যান্ড তার নেই ঠিক। এই বোতলের নাম দেখেছেন? রামপুর। এটা ইন্ডিয়ান ব্র্যান্ড। এখন আমরা চলে এসেছি ওয়াইন সেকশনে। আপনারা কি জানেন california তে প্রচুর আঙ্গুরের চাষ হয়, স্পেশালি ওয়াইনের আঙ্গুর। তাই আছে california তে প্রচুর ওয়াইনারিজ। আর জানেন তো, যেমন আমরা india তে যদি কারো বাড়িতে যাই, কোনো ভালো দোকানের মিষ্টি বা ফল কারো বাড়িতে নিয়ে গেলে লোকজন খুব খুশি হয়, তেমনই এখানে আমেরিকানসদের মধ্যে চল আছে, যদি কোনো ভালো ভ্যারাইটির ওয়াইন দেওয়া হয় তারা কিন্তু খুব খুশি হয়। আমাদের মিষ্টুর ফেভারিট ফল হচ্ছে তরমুজ। এখনও এখানে গরমকাল পড়েনি, তাও মেয়ের আবদার রাখার জন্য একটা তরমুজ নিচ্ছি। দেখা যাক কেমন মিষ্টি হয়। আমাদের কার্টে দেখেছেন কি আছে? দাঁড়ান আপনাদের কাছ থেকে দেখাই। একদম ঠিক ধরেছেন, ভাবা যায় এখন কস্টকোতেও ফুচকা পাওয়া যাচ্ছে। আমাদের কস্টকো থেকে যা যা নেওয়ার ছিল সেগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এত বছর হয়ে গেল আমরা usa আছি, কিন্তু camping আমরা কোনোদিনই করিনি। আর এইবার বন্ধুরা তো ছাড়বেই না, তাই বাধ্য হয়ে রাজি হলাম। আমার বরের মতামত হলো, রেগুলার ডেজে তো সারাক্ষণ খাটাখাটনি লেগেই থাকে, কোথায় উইকেন্ডে বেড়াতে গিয়ে একটু রিল্যাক্স করবে তা না, আবার বেড়াতে গিয়েও কষ্ট করা। আমরা ওকে সবাই বললাম যে একবার তো সব কিছুই এক্সপিরিয়েন্স করা উচিত, তাই না? অনেক কষ্টে ওকে রাজি করালাম। আর তাছাড়া এবার বাচ্চারাও খুব এক্সাইটেড ছিল, সব তাদের বন্ধুরা যাচ্ছে, ওরা না যেতে পারলে মন খারাপ হয়ে যেত। আজকের ভিডিওটা বেশ লম্বাই হবে। এই দুদিনের camping করার জন্য আমাদের প্রিপারেশন চলছে লাস্ট দু মাস ধরে। camping america তে খুব পপুলার। যেই স্প্রিং সিজন পড়ল সবাই বেরিয়ে পড়বে camping করতে। আর বিভিন্ন বড় বড় nationalpark এর ভেতরে থাকে camping গ্রাউন্ডস। সেই camping গ্রাউন্ডের বুকিং আপনাদের করতে হবে দু মাস আগে। আপনারা আজকে প্ল্যান করবেন যে কালকে camping যাব, তা কিন্তু হবে না। camping গ্রাউন্ডের রিজার্ভেশন অনেক তাড়াতাড়ি ফুল হয়ে যায়। ফার্স্ট টাইম camping করছি তো, তাই বাড়ি থেকে বেশি দূরে যাচ্ছি না।
এই যে এখন আমরা পার্কের মুখে চলে এসেছি। এই এন্ট্রেন্স বুথে ইনি আমাদের camping করার জন্য পুরো ইনফরমেশন দিচ্ছে, কোথায় আমাদের টেন্ট খাটানোর স্পট, কোথায় পার্কিং করতে হবে, সব কিছু। আমাদের গাড়িও পুরো জিনিসপত্রে ভর্তি, কিন্তু আমার বন্ধুর গাড়ির অবস্থা দেখুন, আর এক ইঞ্চিও জায়গা নেই। তার ছোট বাচ্চাটাও দেখুন কত কষ্ট করে বসেছে। তাই ওর আরেকটা ছেলে আমাদের গাড়িতে এসেছে। দেখুন এখানে পার্কের ভিতরে রাস্তার উপর দিয়ে কি সুন্দর একটা ওয়াটার স্ট্রিম বয়ে যাচ্ছে। আমরা আজকে যে জায়গাটাতে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে delvalle রেক্রিয়েশনাল পার্ক। এই রেক্রিয়েশনাল পার্কটা আমাদের বাড়ি থেকে খুব কাছে। আমার বর যেহেতু ফার্স্ট টাইম এসেছে, ও বলছিল যদি টেন্টে আমি না থাকতে পারি তখন হয়তো আমি বাড়ি ফিরে আসবো, আর না হয় গাড়িতে ঘুমাবো। জানেন তো, পার্কের ভিতরে ঢুকতে না ঢুকতেই মনে হচ্ছে যেন ক্লাইমেটটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। পার্কের মুখ থেকেও দেখুন কতটা ড্রাইভ। আমাদের মতন আরও অনেক ফ্যামিলি এসেছে এখানে camping করতে। দেখুন সবাই সবার টেন্ট খাটিয়ে বসে পড়েছে। আমার বন্ধু এখানে আমাদের আগে পৌঁছে গেছে আর সে টেন্ট খাটানো শুরু করে দিয়েছে। আমরা অ্যাকচুয়ালি পার্কের ভিতরে ঢুকে ভুল করে অন্যদিকে চলে গেছিলাম, তাই আমাদের অল্প দেরি হয়ে গেছে। এই যে এখন আমরাও আমাদের টেন্ট খাটাতে শুরু করে দিয়েছি। As a first time camper টুকটুক করে অনেক কিছু জিনিসপত্রেরই জোগাড় করতে হয়। আমার বন্ধুদের মধ্যে অনেকেই আছে যারা বছরে দু তিনবার করে camping যায়। আমাদের তো অত আইডিয়া নেই, তাই তাদেরকে জিজ্ঞেস করে করে এক একটা আইটেম নিয়েছি। এখন প্রথমে যেই জিনিসটা আমরা বিছাচ্ছি এটাকে বলে টার্প। এটা প্রথমে যখন আমাদের কিনতে বলেছিল তখন আমরা ভাবছিলাম যে টেন্ট তো আমরা কিনে ফেলেছি, আবার এই টার্প কেনার কি দরকার। কিন্তু পরে জানতে পারলাম টেন্টের সারফেসের প্রোটেকশনের জন্য এই টার্পটা বেছানো। অনেক সময় আউটডোরসে গ্রাউন্ড তো তেমন সমতল থাকে না, যদি কিছু ধারালো পাথর ফাথর থাকে তলায় অনেক সময় টেন্টের সারফেস ছিঁড়ে যেতে পারে। তাই টেন্টের সারফেসকে প্রোটেকশন দেওয়ার জন্য এই টার্পটা বেছানো। এইবারে টার্পের উপরে আমরা টেন্টটা খাটাচ্ছি। আমাদের পেছনে আমাদের বন্ধুরাও টেন্ট খাটাতে লেগে পড়েছে। এই টেন্টটা আমরা নিয়েছি কস্কো থেকে। প্রথমে ভেবেছিলাম এই টেন্ট খাটাতে না জানি কত সময় লাগবে, কিন্তু সত্যি বলতে অ্যাসেম্বল করাটা খুবই সোজা ছিল। এক এক করে আমাদের সবার টেন্ট দাঁড়িয়ে পড়েছে। এদের আসতে একটু দেরি হয়েছে, তাই ওরা এখন বিল্ড করা শুরু করেছে।
মিষ্টুকে দেখেছেন কি খুশি, এখনও পুরোপুরি সেট করা হয়নি, ও তার আগেই ভিতরে ঢুকে বসে আছে। এখন আমরা টেন্টকে গ্রাউন্ডের সাথে সিকিওর করে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। এখানে রাতের দিকে অনেক সময় হাওয়া দেয়, যদি টেন্টটা ভালো করে না সিকিওর করা হয় তখন অনেক সময় হাওয়াতে এদিক ওদিক উড়ে চলে যায়। মিষ্টুর দেখুন কি মজা, এখনই শুয়ে পড়েছে, কিছুতেই টেন্ট থেকে বাইরে বেরোবে না। আমাদের দলে আমাদের এই বন্ধুর ফ্যামিলি এসেছে একেবারে শেষে। বেচারারা অর্ধেক রাস্তা চলে আসার পরে তাদের মনে পড়েছে যে টেন্ট বাইরে বের করেও গাড়িতে ঢোকানো হয়নি। টেন্ট ভুলে গেলে তো আর কিছু করার নেই, আবার ফিরে যেতে হয়েছে। আজকে শুক্রবার, আমাদের camping করার দু রাতের প্ল্যান। এখান থেকে ফিরবো আমরা রবিবার সকালে। আজকের রাতের ডিনার বানানোর আমাদের কোনো প্ল্যান নেই। আমার বন্ধু ডিসাইড করেছে তার ছেলের জন্মদিন এখানে করবে, তাই আজকের পার্টি ডিনারের ব্যবস্থা ও বাড়ি থেকেই করে এনেছে। টেন্ট ফিক্স করতে করতেই যেন মনে হচ্ছে অন্ধকার হয়ে গেল। আর বেশি দেরি করব না, তাড়াতাড়ি খাবার সবাইকে দিয়ে দিতে হবে। চারিদিকের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, তাই খাবার গরম না করলে ভালো লাগবে না। আজকের মেনুতে আছে অ্যাপেটাইজারে রাগড়া প্যাটিস, আর সিম্পল ডিনারে আছে ভেজ পোলাও, রায়তা আর মিষ্টি। যেহেতু চারিদিকটা এত অন্ধকার হয়ে গেছে, আমরাও চেষ্টা করছি তাড়াতাড়ি ডিনারটা নিপটে নিই, আর এঁটো বাসনপত্র যা থাকবে কালকে সকালে উঠে দেখা যাবে। আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে। এখন ফায়ার পিটে কাঠ ঢোকানো হচ্ছে। আস্তে আস্তে আগুনের তাপ বাড়ছে। এই আগুনের সামনে দাঁড়িয়ে থাকতে কী যে ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আপনারা হয়তো ভাবছেন যে এই কাঠ কোথায় পেয়েছি। এখানে যেই কোনো স্টোরেই কাঠ পাওয়া যায়, এমনকি অনলাইনেও অ্যামাজনে ফায়ারউড কিনতে পাওয়া যায়। বাচ্চাদের দল ডিসাইড করতে পারছে না এখানে দাঁড়াবে না খেলতে যাবে। অবশেষে খেলাটাই বেশি প্রায়োরিটি পেল। আজকে কারোই অফিসে ছুটি ছিল না, সবাই তাদের অফিস করে তারপর বিকেলে এখানে এসেছি। দিনের শেষের টায়ার্ডনেস তো আছেই। আমরা এখানে এক একটা চেয়ার নিয়ে আগুনের চারিদিকে বসে পড়েছি। গল্পে আড্ডায় আস্তে আস্তে মেহফিল জমে উঠছে, আর তার সাথে আছে এই মনোরম ওয়েদার।
কয়েক ঘন্টার আড্ডার পর আমরা সবাই নিজের নিজের টেন্টে শুতে চলে গেলাম। উফ, সকালে চারিদিকের দৃশ্যটা দেখুন, এক কথায় জাস্ট অসাধারণ। ওই দূরে দেখেছেন আমাদের মতন আরও একটা গ্রুপ camping করছে। আর আসার পথে যে ঝিলটা দেখেছিলাম, দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে। দেখুন, ছোট্ট নদী হলে কি হবে, জলে কিন্তু ভালোই স্রোত আছে। সকাল সকাল আশপাশটা একটু ঘুরে চলে এলাম। কালকে রাতে তেমন একটা ভালো ঘুম হয়নি আমাদের। আউটডোরসে টেন্টে ঘুমানোর অভ্যাস তো নেই। অবশ্য বাচ্চাদের কোনো অসুবিধা হয়নি, ওদের তো বিছানায় পড়তে না পড়তেই ঘুম। আমরা কস্কো থেকে কিনেছিলাম একটা কুইন সাইজ ম্যাট্রেস, ভেবেছিলাম আমাদের সবারই হয়ে যাবে, কিন্তু কালকে এক রাত কাটানোর পরে বুঝতে পারলাম যে আরও একটা ম্যাট্রেস থাকলে ভালো হতো। এই এয়ার ম্যাট্রেসগুলো ফোলানো কিন্তু খুবই সোজা। ম্যাট্রেসের মাথার দিকে পাম্প আছে, জাস্ট এক্সট্রা কয়েকটা ব্যাটারির দরকার। বাটন টিপতে না টিপতেই নিমেষে ম্যাট্রেস ফুলে রেডি। আমাদের মিষ্টুকে দেখেছেন এখনও গভীর ঘুমে। এখানে রাতের দিকে প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিল, ভাগ্যিস আমরা ব্ল্যাঙ্কেটস অনেকগুলো এনেছি। ও আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, camping য়ে গেলে বাগ রেপেলেন্ট মানে মশা বা কোনো পোকামাকড় তাড়ানোর স্প্রে কিন্তু নিয়েই যাবেন। কালকে রাতে ডিনারের পরে আর বাসন টাসন ধোয়ার ঝামেলায় আমরা যাইনি, তাই আজকে সকালের প্রথম কাজ হলো বাসনগুলো ধুয়ে রেডি করা। আগে আমরা বুঝতে পারিনি এখানে কিন্তু বাসন ধোয়ারও ভালো বেসিনের ব্যবস্থা আছে। সকালে উঠে টেন্টের পাশেই কল দেখে আমরা এখানেই বাসনপত্র নিয়ে বসে পড়লাম। মনে হচ্ছে যেন একেবারে পুরনো দিনে ফিরে গেছি। সকালে এক রাউন্ড চা কিন্তু হয়ে গেছে আমাদের। এবার গরম গরম পকোড়া ভাজছি। এই পোর্টেবল বার্নারটা কিন্তু দুর্দান্ত, দেখেছেন কি সুন্দর ভাজা হচ্ছে।
छोड़ दो पढ़ाई, पकड़ लो कढ़ाई।
अरे हाँ, छोड़ दो पढ़ाई, और तलते रहो पकौड़े।
पढ़ाई पकड़ लो कढ़ाई वो पकौड़ा।
हाँ।
এই গ্যাসটাতে তিনটে বার্নার আছে, সিলিন্ডারও এক্সট্রা নিয়ে এসেছি। পকোড়া একদিকে ভাজা হচ্ছে, আরেকদিকে বাচ্চাদের জন্য দুধ গরম হচ্ছে। ব্যাটারটা আমার বন্ধু বাড়ি থেকেই তৈরি করে এনেছে।
लगेगा सारा काम तुम्ही तो।
ব্রেকফাস্ট সারার পরে ভাবলাম যে সামনে যে ঝিলটা দেখেছি সেখান থেকে একটু ঘুরে আসি। এখন স্প্রিং বলে দেখুন এখানে কি সুন্দর বেগুনি রঙের ওয়াইল্ড ফ্লাওয়ার ফুটে আছে। দুপা হাঁটতে না হাঁটতেই আমরা পৌঁছে গেছি। এই পার্কটার ভিতরেই অন্যদিকে বেশ বড় একটা লেকও আছে। এই ট্রিপে আর আমাদের ওইদিকে যাওয়া হয়নি, কিন্তু সেখানেও অনেকেই বোটিং, ফিশিং, কায়াকিং এইসব করে। অবশ্য সেগুলো করার জন্য আলাদা করে রিজার্ভেশন করতে হবে। এখানে এসে কী যে ভালো লাগছে শব্দে প্রকাশ করতে পারবো না, এক কথায় অপূর্ব। যেহেতু এই ছোট নদীটা রাস্তার উপর দিয়ে যাচ্ছে, তাই মাঝে মাঝে কয়েকটা গাড়িও পাস করছে, তাই একটু সাবধানে থাকতে হবে। আবার জলের মধ্যে দেখেছি ছোট ছোট প্রচুর মাছও সাঁতরে বেড়াচ্ছে। বাচ্চাদেরকে এখানে নিয়ে আসলে তারাও কিন্তু খুব মজা করত। কিন্তু আমাদের গ্রুপে দুজন বাচ্চা camping য়ে আসার দুদিন আগেই জ্বর থেকে উঠল। তারপর এইখানে ভিজে আবার জ্বর টর বেঁধে গেলে ভারী মুশকিল হবে, তাই আর বাচ্চাদের এখানে আনলাম না। এখানে আসলেই তো আবার জলে নামার জন্য জেদ করবে। কিছুক্ষণ এখানে টাইম স্পেন্ড করলাম, কয়েকটা ছবিও তুললাম। এবার ফিরে যাই camping সাইটের দিকে। এখানে পৌঁছেই দেখলাম অলরেডি গেমস শুরু হয়ে গেছে। বাচ্চাদের সাথে সাথে আমরা বুড়োরাও ভালোই মজা করলাম। দু দলের মধ্যে কোনো দলই হারতে রাজি নয়, সবাই তাদের জোর দেখিয়ে দিল, একেবারে কাটায় কাটায় টক্কর। যেহেতু আমাদের গ্রুপে বাচ্চাদের সংখ্যা অনেক বেশি, পার্ক রেঞ্জাররা যখন এখানে টহল দিচ্ছিল, আমাদের বড় group দেখে বাচ্চাদের একটা ছোট্ট এডুকেশনাল ক্লাসও করিয়েছে।
Who knows what they use their rattle for? What? Exactly, a warning.
Yeah.
So a lot of people think the rattle is like just a hollow tube with beads in it. But if you look closely, it's actually segment after segment connected. So as the snake gets older and longer, they grow more segments.
The names?
And where those segments join is what makes that noise. So there's no beads in here. It's just the segments like that. You see that?
And then a new segment grows with every shed.
Yeah, exactly.
Uh, is that real?
It is real.
It is real. You want to feel it?
You wanna feel it? So if we're gonna touch any of our materials, we're gonna be very gentle and careful.
We also
Please, don't, don't be the person that breaks our materials.
দেখো snake skin.
we also got some snake skin.
Yeah, we have some snake skin too.
Probably.
এনারা এখানে পার্কের কিছু নেটিভ প্লান্টস আর অ্যানিমালসদের ব্যাপারে ইনফরমেশন দিয়েছে। যেমন এখানে খুবই কমন র্যাটেল স্নেক। যদি পার্কে আপনার সামনে এমনই কোনো সাপ চলে এলো, তখন আপনাদের কি করা উচিত আর কি করা উচিত না, নিজেকে কিভাবে রক্ষা করবে, এইসব ব্যাপারে information provide করেছে।
You know, keep, keep aware of your surroundings at all times, okay?
don't be distracted by one snake. All right? And yeah, uh, don't get too close to the snake.
দেখতে দেখতেই হয়ে গেল লাঞ্চ টাইম। লাঞ্চে আমরা খাচ্ছি বিভিন্ন ধরনের পরাঠা, আর আছে ঘুগনি, গরম গরম ভাত আর আমরস। খাবার দাবার বানানোর সময় ভিডিও করার কথা মনে থাকে, অ্যাজ সুন অ্যাজ খেতে যখন বসা হয় তখন আর ভিডিও করার কথা কারোই মনে থাকে না। খাওয়া দাওয়া সেরে বাচ্চারা তো খেলাধুলোতে আবার ব্যস্ত হয়ে পড়েছে। আমরা লেডিজরা সব গল্প আড্ডায় ব্যস্ত, আর এখানে ছেলেরা তাস খেলছে। এই সামনে যে ঘরের মতন জায়গা দেখছেন, এটা হচ্ছে শাওয়ার আর বাথরুম। অনেক পার্কে আমি শুনেছি যে বাথরুম বা শাওয়ার পরিষ্কার থাকে না, কিন্তু এই পার্কটার শাওয়ার বলুন বা বাথরুমই বলুন খুব পরিষ্কার। সকাল থেকে আমি নোটিস করেছি তিন চারবার করে এসে লোকজন পরিষ্কার করে গেছে। জাস্ট এখানে এটাই প্রবলেম ছিল যে গরম জলের ব্যবস্থা নেই, চান করতে গিয়ে একেবারে বরফ হয়ে যাওয়ার জোগাড়। এই খোলা আকাশে দেখুন একটা বাজ পাখি উড়ে বেড়াচ্ছে। এবারে আমরা লেগে পড়েছি বিকালের বারবিকিউ ডিনারের ব্যবস্থা করতে। বারবিকিউ যদি করতে হয় ননভেজ হলেই best. Fish, chicken, mutton grill হলে একেবারে জমে যেত, কিন্তু আজকে আমরা পুরোপুরি ভেজ বারবিকিউই করছি, যেহেতু এখানে আমার কয়েকজন বন্ধু ভেজিটেরিয়ান, কিন্তু কয়েকজন মিলে আমরা ডিম এনেছি, তাই আমরা আজকে এগ মশালাও বানাবো। কালকে সন্ধ্যের দিকে তো দেখেইছেন ঝুপ করে অন্ধকারও হয়ে যায়, তাই এখন থেকেই আমরা শুরু করে দিচ্ছি। এখন এখানে ধরানো হচ্ছে কয়লার উনুন। দাদাদের এই কাজ দেওয়া হয়েছে। প্রথমে ভাজা হবে ভুট্টা। কত বছর বাদে ভুট্টা পোড়া খাবো। জানেন তো কয়লা ধরাতে একটু সময় লাগে, কিন্তু একবার ভালো করে আগুন ধরে গেলে অনেকক্ষণ জ্বলে। এই দুজন দাদা এইসব করাতে এক্সপার্ট। এনারা প্রায় তিন চার বছর ধরে এভরি ইয়ারই যাচ্ছেন camping, তাই ওনাদের এইসব ব্যাপারে ভালোই আইডিয়া আছে। কয়লা আমাদের ধরানো হয়ে গেছে, এইবার ভাজা হচ্ছে ভুট্টা। এইদিকে সবাই ভুট্টাতে নুন লঙ্কা লেবু মেখে খাওয়াও শুরু করে দিয়েছে। কর্নগুলো খেতে কি মিষ্টি। এই যে দেখুন কর্তামশাইও খাওয়াতে বিজি। মিষ্টু এখানে খাওয়ার চেষ্টা করছে, প্রথমবার তো, তাই বুঝে উঠতে পারছে না যে কিভাবে খাবে। এখানে আমরা সবাই মিলে বারবিকিউয়ের জন্য স্কিউয়ার্সগুলো রেডি করছি। আজকে সারাদিন সবাই মিলে গল্প করতে করতে টুকটুক করে এতগুলো কাজ করছি, কিন্তু যেন মনেই হচ্ছে না। সবাই একসাথে হাত লাগিয়ে কাজ করলে নিমেষেই কাজগুলো হয়ে যায়। এখানে কাবাবগুলো গ্রিল হচ্ছে। গরম গরম খেতে এত ভালো লাগছিল যে কি বলবো। সাইডে আমি চটজলদি এগ মশালাও বানিয়ে নিয়েছি। আমার এই ইজি রেসিপিটা সবার খুব পছন্দও হয়েছে। সার্ভ করার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে গেছিল।
এখন আটটা বাজে, আমাদের ডিনারও শেষ। সূর্যটাও দেখুন ডুবছে একেবারে ঠিক সময়ে। টেন্টটা আমাদের বেশ ভালোই পড়েছে। আমাদের টেন্টটা যথেষ্ট বড়ই, ছজন ঘুমাতে পারে। প্রথমে যখন টেন্ট কিনতে যাই, যেহেতু আমরা চারজন, ভেবেছিলাম ফোর পার্সন টেন্ট নেব। যেই বন্ধুকে জিজ্ঞেস করলাম যে কোন সাইজের টেন্ট নিলে আমাদের জন্য ভালো হবে, তখন সে বলল চারজনের ফ্যামিলির জন্য সিক্স পার্সন টেন্টটাই বেস্ট, ফোর পার্সন টেন্ট নিলে বড্ড খিচাখিচি হয়ে যাবে। আর সত্যিই তাই, আমাদের গ্রুপে এক ফ্যামিলি ফোর পার্সন টেন্ট এনেছে। সেই টেন্টটা দেখলাম বেশ ছোট। দেখুন এখানে যেই ফায়ার পিট জ্বালানো হয়েছে, বাচ্চারা মার্শমেলো নিয়ে হাজির। এখন সবাই মার্শমেলো রোস্ট করাতে ব্যস্ত। আর এইদিকে রোস্টেড মার্শমেলো দিয়ে আমার বন্ধু বাচ্চাদের বানিয়ে দিচ্ছে স্মর্স। স্মর্স এখানে খুবই পপুলার। আপনাদের মধ্যে যারা জানে না স্মর্স কি, তাদের জন্য বলে দিলাম যে দুটো ডাইজেস্টিভ বিস্কিটের মাঝে চকলেট আর মার্শমেলো দিয়ে স্যান্ডউইচ। এই যে স্মর্সের একটা ছবি দিলাম। খাওয়া দাওয়া সব শেষ। এবার কালকের মতন আবার আমরা আগুনকে ঘিরে সবাই বসে পড়ব। সবাই নিজের মতন নিজের নিজের দলের সাথে বসে পড়েছে। দেখুন ওখানে ছোট মেয়েরা ওখানে বসে আছে, আর ছেলেরা এখানে একটা ফায়ার পিটের সামনে বসে আছে। গল্প আড্ডা সব সেরে আমরা নিজেদের নিজেদের টেন্টে গিয়ে ঘুমিয়ে পড়লাম। আজ রাতটা কিন্তু মন্দ কাটেনি। সারাদিনের খাটাখাটনির পর ঘুমটাও বেশ রাত্রে ভালোই হয়েছিল। দেখতে দেখতে দেখুন যাওয়ার দিনও চলে এলো। সকালে দেখুন চারিদিকে কি কুয়াশা, মনে হচ্ছে যেন কোনো হিল স্টেশনে চলে এসেছি। এখানে চারকোল গ্রিলটা ধোয়া হচ্ছে। এখন এক এক করে সব বাসনপত্র ধুয়ে রেডি করে প্যাকিংও তো শুরু করতে হবে। আমাদের এই ক্যাম্পগ্রাউন্ডটা ছাড়ার এগারোটা অবধি সময় আছে। কালকে রাত্রে টেম্পারেচারটা এতটাই লো ছিল যে খাওয়া দাওয়ার ফ্রিজ ছাড়াই বেশ ভালোই আছে। আজকে বেশি কিছু বানানোর ঝামেলায় একদম যাব না, যা বেঁচে আছে সেগুলো দিয়েই ব্রেকফাস্টটা সারব। কোথায় টেন্ট তোলার সময় হয়ে এসেছে, আর মিষ্টু রানী এখনও ঘুমাচ্ছে। দেখুন আমাদের টেন্টের ভেতরটা, দেখেছেন বেশ স্পেশিয়াস। ভেতরে জিনিসপত্র রাখার জন্য একটা ফোল্ডেবল টেবিলও রেখেছি। আমাদের টেন্টের সাথে একটা সিলিং লাইটও এসেছে। এই যে দেখুন, এটা ব্যাটারি অপারেটেড। ইবু এখানে তার বন্ধুর সাথে গল্প করতে করতে ঘুরে বেড়াচ্ছে, একেবারে বিজ্ঞ বিজ্ঞ হাবভাব। এই দুজন মহারথী একেবারে ছোট্টবেলার বন্ধু।
আমার বর এখানে লেগে পড়েছে টেন্ট গোটানোর কাজে। প্রথমে এখানে গুটিয়ে নেওয়া হচ্ছে এয়ার ম্যাট্রেসটা। এই এয়ার ম্যাট্রেস ডিফ্লেট করাটা খুবই সোজা, জাস্ট বাটন প্রেস করো আর পাঁচ মিনিটেই হাওয়া বেরিয়ে যায়। camping য়ের এই দুদিনটা কি করে দেখতে দেখতে বেরিয়ে গেল বোঝাই গেল না। camping য়ের ফার্স্ট এক্সপিরিয়েন্সটা আমাদের দুর্দান্ত ছিল। জানেন, আজ থেকে পাঁচ ছ বছর আগে আমরা তিন ফ্যামিলি মিলে ইয়োসেমিটিতে লগ হাউসে ছিলাম। সেই এক্সপিরিয়েন্সটাও একদম ইউনিক ছিল। nationalpark এর ভেতরে একটা সুন্দর বাড়ি, গ্যাস বা বাসনপত্র নিয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই। আমরা শুধু নিয়ে গেছিলাম খাবার দাবারের জিনিস। ওই বাড়িতেই রান্নাবান্না, বারবিকিউ সব কিছুরই ব্যবস্থা ছিল। আমাদের প্রত্যেক ফ্যামিলির জন্যই আলাদা আলাদা বেডরুম ছিল আর হাউসটা পুরো ফার্নিশড। জাস্ট খাও দাও আর nationalpark ঘুরে বেড়াও। ওই ট্রিপটাও আমাদের খুব মেমোরেবল ছিল। যেমন সোজা অ্যাসেম্বল করা ছিল তেমনই সোজা ডিঅ্যাসেম্বল করাটা। এই যে আমাদের টেন্ট গোটানো ডান, ব্রেকফাস্টও সবার করা হয়ে গেছে। এখন জাস্ট গাড়িতে সব কিছু ভরা আর বাড়ি যাওয়া। কেন জানি না এখান থেকে বেরোনোর সময় মন খারাপই লাগছে। বড় জয়েন্ট ফ্যামিলির মতন দুদিনটা সবাই মিলে কাটালাম। এখান থেকে বেরোনোর সময় মনে হচ্ছে যেন সবার থেকে কত দূরে চলে যাচ্ছি। বাচ্চারা তো কান্নাকাটি জুড়ে দিয়েছে যে ওরা বাড়িতে যাবে না। মনে হচ্ছে আরেকটা camping প্ল্যান শিগগিরই করতে হবে। এখানে আমাদের কিছু camping য়ের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এইবার সবাইকে টাটা বলে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। আমাদের এই camping য়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।